আসসালামু আলাইকুম, সাথে আছে আমি আছি তারিফ খান। আজকের পাঠ্য বিষয় দূরত্ব উচ্চতা পর্ব নাম্বার দুই। আজকের পর্বে আমরা শিখব তোমাদের পাঠ্য বইয়ের এগারো নম্বর অঙ্ক, দুইশো তিন পৃষ্ঠার এগারো নম্বর অঙ্ক। দেখো অঙ্কটা আমি পড়তেছি। একটি গাছের পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের চওড়ার উন্নতি কোণ ষাট ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। আচ্ছা, এখন এ পরি করতে গেলে তোমাদের দুইটা মান জানা থাকতে হবে। প্রথমত কত ডিগ্রি কোণ, আর একটা মান দেওয়া থাকবে চিত্রের মধ্যে, একটা মান দেওয়া থাকবে, ওই মানটা তোমাদের জানতে হবে। যেমন উন্নতি কোণ ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি উন্নতি কোণের ক্ষেত্রে আমরা প্রথম ক্লাসের মধ্যে তোমাদের বলছি ষাট ডিগ্রি উন্নতি কোণের ক্ষেত্রে চিত্রটা এরকম ভাবে আঁকতে হবে। এই যে লম্ব বা বিপরীত বাহুটা বড় হতে হবে আর সন্নিহিত বাহুটা ছোট হতে হবে। তাহলে আমাদের এ বি সি এটা হলো আমাদের সমকোণ। আমাদের ষাট ডিগ্রি উন্নতি কোণ বলছে, আমাদের উন্নতি কোণ এই যে এই জায়গায় বসে ষাট ডিগ্রি। এখন একটা মান দিয়ে দিবে, মানটা কোন জায়গায় বসবে, হলে ভূমি না হয় লম্ব না হয় অতিভুজ, যে কোনো এক জায়গার মধ্যে বসবে। আমরা মানটা পড়তেছি কোন জায়গায় বসবে দেখো ভালো করে দেখো। একটি গাছের পাদদেশ থেকে, এই যে পাদদেশ মানে এই যে এই বিন্দুর নাম হচ্ছে পাদদেশ বা পাদবিন্দু, পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোন বিন্দু। দেখো পাদদেশ থেকে ভূতলের বিন্দুর দূরত্ব হচ্ছে বিশ মিটার। পাদদেশ থেকে এই যে ভূতলের বিন্দুর দূরত্ব হচ্ছে বিশ মিটার, এই যে এখানে বসবে বিশ মিটার। বিশ মিটার দূরের কোন বিন্দুতে গাছের চূড়া উন্নতি কোণ ষাট ডিগ্রি, এই যে ষাট ডিগ্রি আমরা বসালাম। এখন বলতেছে গাছটির উচ্চতা নির্ণয় করো। একটা মান দেওয়া থাকবে আর একটা মান বাইর করে কথা বলবো, হইলে এটা বাইর করে কথা বলবে, নাহলে এটা বাইর করে কথা বলবে। এখন আমাদের বলছে উচ্চতা নির্ণয় করতে হবে, উচ্চতা আমরা ধরলাম এইচ মিটার। তারপর আমাদের মান বের করতে হবে। মনে করি মনে করি গাছের উচ্চতা এবি সমান এইচ মিটার। তারপর লিখতে হবে বিসি সমান বিশ মিটার। এখন কোণের নাম কোণ, সি বিন্দুতে কোণ তৈরি হয়েছে, তাহলে কোণ উন্নতি কোণ এ সি বি সমান কোণ এ সি বি সমান ষাট ডিগ্রি। তারপর একটা মান, একটা ত্রিভুজ দেখতে হবে। ত্রিভুজ ত্রিভুজ দেখার সময় আমাদের নব্বই ডিগ্রি মানে বি কোণটার মাঝখানে রাখবো। ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই লেখে আমাদের মান দেওয়া আছে সন্নিহিত বাহু আর মান বাইর করে কথা বলছে বিপরীত বাহু, সন্নিহিত বাহু বিপরীত বাহু অথবা বিপরীত বাহু সন্নিহিত বাহু, বিপরীত বাহু সন্নিহিত বাহু কোন সূত্রের মধ্যে লাগে? আমাদের টেনের মধ্যে লাগে, বিপরীত বাহু সন্নিহিত বাহু। আমাদের এখন সূত্র বসাতে হবে টেন। টেন থিটা না, থিটার বদলে আমাদের লিখতে হবে কোণের নাম, কোণ এ সি বি। সূত্র হলো বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু।
এখন আমাদের মান বসাতে হবে। টেন কোণ এসিবির মান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। বিপরীত বাহু মানে হচ্ছে এবি, সন্নিহিত বাহু বিসি। টেন ষাট ডিগ্রি মান হলো আমাদের মুখস্থ করতে হবে রুট ওভার থ্রি। এবির মান এইচ, বিসির মান হলো বিশ। এখন আমাদের আর গুণ করতে হবে। আমরা জানি যে কোনো সংখ্যা নিচে মনে মনে কি থাকে? ওয়ান থাকে। ওয়ান দিয়ে এইচ গুণ করলে হবে এইচ একে এইচ, আর বিশ গুণন রুট ওভার থ্রি। তো বিশ আর রুট ওভার থ্রি গুণ করলে আমাদের আনসার আসে বিশ গুণন রুট ওভার থ্রি, বিশ গুণন রুট ওভার থ্রি গুণ করলে হয় আমাদের চৌত্রিশ দশমিক চৌষট্টি মিটার প্রায়। সুতরাং সুতরাং গাছটির উচ্চতা চৌত্রিশ দশমিক চৌষট্টি মিটার প্রায়। আনসার।